আপনাদের স্বাগত জানাই। আজকে একটা সন্দেশ বানাবো। দেখুন বন্ধুরা, এই লেবু নিয়ে নিয়েছি দুটো বড় বড়। এই দেখুন বড় বড় লেবু, আমি দুটোরই করব, কেটে নেব। মাঝখান দিয়ে আমি কেটে নেব। এই দেখুন, এবার এটা এই দেখুন বন্ধুরা, এরকম করে আমি এরকম রস করে নেব, এরকম করে সব ঢেলে নেব। লেবুর রসটা এবার হয়ে গেছে। দেখুন এবার রসটা আমি ঢেলে দেবো। দেখুন আমি চিনিটাও ঢেলে দিচ্ছি। এই দেখুন, দেখুন কেশর ফুড কালার একটু আমি ঢেলে দিচ্ছি অল্প করে। দুধ আর কর্নফ্লাওয়ার ঢেলে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এবার দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে, সন্দেশটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নর্মাল ফ্রিজে আমি দশ পনেরো মিনিট দশ মিনিট রেখে দেব নর্মাল ফ্রিজে। দেখুন এবার সন্দেশটাকে আমি ঢেলে ফেলব। এবার পিস পিস করে বন্ধুরা কেটে নেব। বন্ধুরা দেখুন আমার সুস্বাদু সন্দেশ এবার আমার রেডি হয়ে গেছে। কমলা লেবুর সন্দেশ খুব সুস্বাদু। দেখুন বন্ধুরা কত সুন্দর নরম তুলতুলে আমার এই সন্দেশটা রেডি হয়ে গেল। আপনারা করে খাবেন কমলা লেবু থাকতে থাকতে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।